نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم। সম্মানীয় উপস্থিত আজকের বাৎসরিক আঞ্জুমানে বসে থাকা মাননীয় শিক্ষকগণ ও বাৎসরিক আঞ্জুমানে বসে থাকা শিক্ষক মণ্ডলী, আমার সামনে বসে থাকা ছোট বড় তোয়ালেবে ইলম ও বিচারক মণ্ডলী, আপনাদের সম্মুখে আমি যে বিষয়কে রেখেছি সে বিষয়টির নাম হচ্ছে ইসলামী শিক্ষার গুরুত্ব। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে শিক্ষা কাকে বলে। শিক্ষা মানে হচ্ছে অজানা তথ্যকে জানা ও বোঝা। তাই শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড ও অমূল্য সম্পদ। শিক্ষা মানব জাতিকে পূর্ণতা দান করে, যার দ্বারা মানব জাতি পৃথিবীর বুকে ন্যায় অন্যায় ভালো মন্দের বিচার করে। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ইলম বা শিক্ষা দান করলেন। সেই শিক্ষা সর্বপ্রথম ফেরেশতাদের উপর শ্রেষ্ঠতম মর্যাদা লাভ করেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাণী করে বলেছিলেন, সেটা শিক্ষার বিষয়। এরশাদ করে আরকে 5টি আয়াতে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো তোমার প্রতিপালকের নামে, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন, ইকরা রাব্বুকাল আকরাম, সৃষ্টি করেছেন মানুষ সম্প্রদায় রক্তপিণ্ড হতে, আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতো না। 23 মর্মে সূরা জুমার 9 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, শিক্ষিত আর অশিক্ষিত কি কোনোদিন সমান হতে পারে? কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। অর্থাৎ অজ্ঞ আর বিজ্ঞ কোনোদিন সমান হতে পারে না। মহান আল্লাহ তাআলা আরো বলেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অর্থাৎ চক্ষু বিশিষ্ট আর চক্ষুবিহীন কি কোনোদিন সমান হতে পারে? কোনোদিন সমান হতে পারে না। তেমন অন্ধকার আলো কখনো সমান হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আনাস বিন মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনহু ক্বাল, তালাবুল ইলমি ফরিজাতু আলা কুল্লি মুসলিমিন। আনাস বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের মুসলমানের উপর শিক্ষা ফরজ। মহান আল্লাহ তাআলা কিন্তু বর্তমান এক শ্রেণীর মানুষ মনে করে যে শিক্ষা লাভ করলে ধর্মকর্মে অবহেলা করবে নারীরা। কিন্তু মানুষের এই মনোভাবের জন্য রজার বেকন নামে এক ব্যক্তি বলেছিলেন, বিজ্ঞান অল্প কিছু জ্ঞান করলে নাস্তিকতার দিকে চিন্তা, নাস্তিকতার দিকে ধাবিত হয়, কিন্তু যখন তার জ্ঞান সক্ষম হতে পারে তখন সে নিজের ধর্মের দিকে ঝুঁকে পড়ে। ইসলামী শিক্ষার ক্ষেত্রে নারী ও পুরুষের সমান অধিকার রয়েছে। তার আরবি কবি বলেছেন, লাইসালাল জামালু বিয়াসওয়াবিন তুজাইয়িনুনা ইন্নাল জামাল জামালু ইলমি ওয়াল আদাব। অর্থাৎ সুন্দর পোশাক পরিধান করা সৌন্দর্য নয়, বিদ্যা ও আদব কায়দার সহিত হলো সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। মাননীয় মুসলিম সমাজ, আমরা জানতে পারলাম শিক্ষা কাকে বলে ও শিক্ষা কি। আমাদেরকে ওকে শিক্ষা করতেই হবে। মহান আল্লাহ তাআলা বলছেন, শিক্ষা কয় প্রকার ও কি কি? শিক্ষা হচ্ছে দুই প্রকার, এক দিনের শিক্ষা আর দুনিয়াবি শিক্ষা।
ইসলামী শিক্ষা না থাকলে আজ দুনিয়া অন্ধকার হয়ে যেত, মানুষ পথভ্রষ্ট হয়ে যেত। নামাজ ও রোজা প্রাভৃতি যেমন ইসলামের মৌলিক সমূহের মতো দ্বীনি শিক্ষা অর্জন করা অপরিহার্য, আমাদেরকে শিক্ষা অর্জন করতেই হবে। তাই মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল রব্বি জিদনি ইলমা, হে নবী আপনি বলুন, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। এই আয়াত প্রমাণ করে আল্লাহর বিদ্যা নিকট চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে বিদ্যা দিয়ে দেবেন। তিনি আরো বলছেন, ফাআলাম আন্না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফিরু লিযামবিকা, অতএব আপনি জেনে নিন আপনার প্রাকৃত মাবুদ নেই, আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। প্রথমে আল্লাহর কাছে কিছু চাইতে গেলে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে। তিনি আর বলছেন, আর রহমান রহমান আল্লামাল কুরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, মানুষ সব কিছুর বিবরণ শিক্ষা দিয়েছেন। তিনি আরও বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম তা'লামুন, তোমরা জ্ঞানী মানুষের নিকট জিজ্ঞাসা করো যদি তোমাদের জানা না থাকে। সেই জন্য মহান আল্লাহ তাআলা বলছেন যে ইসলামী শিক্ষার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার রয়েছে। তাই আরবি কবি বলেছিলেন যে শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আল্লাহর বাণী ও রাসূলের হাদিস থেকে বুঝতে পারলাম শিক্ষা কাকে বলে। আমাদেরকে শিক্ষা নর ও নারী উভয়ের জন্য আবশ্যক শিক্ষা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে ইসলামী শিক্ষার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।